তুই একটা মানুষ হই, তুই যে কয়টা দিন একলা পারবি?
এই তো নেপা পড়াই অর্ধেক হয়েছে,
এর সংসার নাই, বেটির মা বেটি কারো বেটি একলা অত করে নাকি
নেপা অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে নিমন্ত্রণে দেখলাম নাকি
খেয়ে নাও আর দে খাও।
খাইছি।
হুম।
মেজার তো কোনো মাছ না, এক মাস কি হয়েছে আবার?
এক মাস হয়েছে না?
হয়েছে এক মাস। বানুদের হবে কি বেটা ফিরিয়ে খেয়ে আসি না, আবার দিয়ে খেয়ে আসি চলে গেছে।
এক মাস হয়েছে।
এক মাসে বেশি হয়ে গেছে।
আমার শরীরে 2 দিন ধরে জ্বর, তাও গেছি বলে দেখে আনি।
ঘর যায় হ্যার করে রাখি দুদিন পর তো নাতি বইব,
গেছিলাম হাসপাতালে, আসছিলাম 5 দিন।
নাতি বইব তাহলে হ্যার করে না
তারপর আবার এই কাঙ্গাল গেছিলাম বেকারি নিয়ে, ইয়ে কইছিলাম।
প্রথম
নাতি বললি গে বাসর ঘর বানিয়ে আনছি। ঈশান কয় কি জানো, দাদি দাদু এটা আমি বিয়ে করে দিছি,
বিয়ে করে ফেলেছে
বিয়ে করছি।
ভালো হয়েছে। তাহলে আমার একটা এলা দেও, আমার করে পাই আমাদের চলি পাইছে না।
দাদু তোমার চিন্তা তুমি করো গা, তাহলে আমি বিয়ে করে দিছি, আমার পানি কিনে দিবি ঠিক মতো তাহলেই থাকবো। এই তো আমার নেপা শেষ, এই যে নেপলাম গোবর দিয়ে, তো ওর আগে নেপা হয়েছে। তো কইতে কইছে না, সাজলে গুজলে নারী আর নেপ পুষ করলে বাড়ি, তো সব জিনিসই নেপা পুষে করলে হলো বাড়ি দেওয়া যায়, ঘর দেওয়া যায়, কিন্তু সাজলে গুজলে সুন্দর নারী দেওয়া যায়। যাই হোক, অন্য অন্য কাজ করবো, দেখেন আপনারা।
অতটা বড় না, অতটা বড় খেলে তাই ভাত খাবি।
এ কাকু, এ হে এই থাল কত করে?
তাহলে এই দুইটা দিয়ে যান, বড় আর ছোটটা।
তুই কি রাখবি? তুমি যে
অত বড় ওই বড়টার বদলে দুইটা দেন।
এইটা কি করবে? এইটা দেখো
কুটকুড়ি হাসছ গে, কুটকুড়ি হাসছে।
একই দামের দিয়ে এটাও তো ওটাও তো একই দাম।
বুঝে হ্যাঁ দুইটা দেয় না।
এ কাকু ইংনা কত করে গো?
এ দেও একটা বাটি দাও।
এই না।
আচ্ছা দিই মেয়েদিন আসি তোমার বাড়িতে পাইবেন,
এ কাকু,
নুপুর এইটা খান নেন না, এইটা নেন না,
সামনে সামনে পাইবেন না বাড়িতে।
এ কাকু, এই যে ইংনা কত করে?
হ্যাঁ বাবা
এই যে বাটি
পাতলা না
থাকেন, বের কি দাম, বের কি দাম, দেখো
একটা এই যে এইলে এলে নেন না, ওইটা নেন।
থাল কত করে ইংনে?
যেটা ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ একটা নেন,
থাল কত করে কাকু?
কোনটা ভালো?
150 টাকা।
এইটা নেই।
এ কই কি
ওই তো কয় কি, ওই যে মাল ভালো মা, ওই মালটা আপনি রাখেন।
এটা
হ্যাঁ
আমাকে আনাজ কাটবো কনে?
আর তোমরা ওই যে নিয়ে নিতে পারেন, ওটা নিয়ে নিতে পারেন, তোমার ইচ্ছে।
খরো খরো খরো, এই যাবে এই দিকে
আর এই যে এতটুকু বাড়ি আছে না, এতে এতটুকু বাড়ি একটা তুমি থাকো আর না থাকো আমি এখানে থুয়ে দেবো
পরে দেখছি
কতন
এই সামনের সপ্তাহে।
এ বাটি কত করে ওদিক না?
ওটা বাটির দাম আছে,
হ্যাঁ
এলে চুল দিয়ে দেয়,
কয়টা লদি সব কপালে।
একলাই বাইরে দিন বাড়িতে সপ্তাহ ভালো করা হবে।
উমাক কত না?
এই যে এই জিনিসটা সুন্দর হয়েছে। মুখ কত?
এটা চুল দিয়ে, এটা মকা আগতে মেলা থেকে আনছি,
ও সেইটা নিয়ে আইসো নি?
দেখে পারবো না।
আর যা ওই যে যা বয় গা যা সামনে।
চুল দিয়ে সেদিন একটা বাটি আর এখন থাল নিছি,
আজকে তরকারি করি না, মেলা মানুষ হয়েছে রে।
এই যে থাল নিছি দেখেন।
তুমিও আছে তরকারি।
বদলি আমার দুইজন কইলাম জানি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়ান, আপনি এসে খাবেন। দুদিন পর নাতি নিয়ে ঘুরবেন, আগে থেকে খাওয়ান আরম্ভ করেন।
এ বালতি বলটি নিও না কোন
একটাই মাটিটা পরে
এ রে বাবা রে,
আর একজন জানে
নাতিন জামাই
খাওয়াইতে থাকেন।
এই যে বরের,
কইলামই তো, নাতিন না দিলে দাদিরে নিয়ে হুম খালি।
এই বর কইনার যে দানের থাল এ নিলে নিলে কয় যে
ক্যামেরা কালে ধরতেই থাকতে ধরতেই থাকতে।
নাতি যদি না ই হওয়া যায় তাহলে দাদি আনো, দাদি হরি নিয়ে নাল তুই।
আমার দাদা দুলাভাই এই যে দানের থাল
না মরি আইতে সময় আটকে তুলবো, একটু খাইয়ে নেতা মারলাম।
না। এখন কি বলবেন বলো, একটা কইনের বদলি আমার দুইটা কইনে হসি কম।
কই না ওই যে যাবার কইছে যাবে না,
এই যে কইনের দানের থাল
ওই আরেকজন যাবার কইছে, ওই
আর একজন ওরা আরো কেন জামাই, আমার একজনকার বদলে আর একজনের
ঈশানের বলে আরো দু একজন নাকি।
কয় মাস তোমার
ওই এরা কি আছে
কইলে একজনে পাক করবো, একজনে প্লেট দেবো, একজনে ঘর ঝাড়ু দেবো, একজনে ই না করবো, মেলা মানুষ নাকি বলে।
নাড়ি নাইলে কইনা মাছ কাটু গেল।
আমাকে আরো রেখে থুইছে 100। এর আগের বার রাখছিলাম হ্যাঁ কাছে ঘি রাখছিলাম, মানে আধা কেজি, হ্যাঁ ঠিক আছে বাবা একাই খেয়ে
কি?
আমার রেখে থুইতে হয় না।
হ্যাঁ হ্যাঁ
আয় দই মিষ্টি সন্দেশ।
কি গিয়ে
আছে অনেক দুইটা। দুই কটা?
দুই কটা নিব রে নিলয়? হ্যাঁ?
রাখবো না।
কইনার ভাই একটা, কইনা দুইটা, বর একটা, চারটে।
না দিলে
না রাখবো না।
ইয়ে রাখবে।
দই ভিজাই না আর দই কি
সেই স্বাদ।
এই এই দে ঠান্ডা লাগবো আর দেখি। বলছি দিছি কিলো দিছি। হ্যাঁ
এটা নেন।
এটা 80 টাকা করে।
হুম।
কম না?
না।
হুম?
100 টাকা কি উঠে?
না, 50 করে ভালাই খালি।
না।
তাহলে ধরেন 50 করে ভালাই।
দাদা হাত দেয় না, দাদা দাদা হাত দেয় না, ও দাদা হাত দেয় না।
সন্দেশ
খেবারে বলে সাহস পায় না।
কইছি কি দুই প্যাকেট দেয়া জান 100 টাকা দিবনি।
মাসি কোন যে ব্যাগ দেখে খেয়ে যায় না মাসি?
তা দেয় না।
না তো করে কষ্ট করে কাটছো তুমি খেয়ে করে।
কি মাছ?
100 টাকা আছে
আছে।
মাছ কষ্ট কনে
কইলাম তো তাহলে
মাছ দাওতে ছিলছি আর কি করছি, মাছ তার বানাই নাই, মিজার থেকে কিনে আনছি।
রেন্দা দিয়ে খেয়ে যাও, খেয়েও যাও না কাকা, আবার আনবো নি।
আমি দিবেন এই দিছি 20 টাকা নেবো, 20 টাকা চালান।
লবণ আছে না?
সে কোনে ফেলাইবো দেহ আমি কেমনে নারী তোমার দাও নিয়ে গেলা গা।
আনাজ দিয়েছে না ওরা?
আমি এই প্লেটের উপর আনছিলাম।
নিল এখন তা করে
দেখো সে কিনের কুনের দেখো না হানি।
ভালো দিছে।
নিজে নাকি তাও তো
মাছ, রুই মাছ।
আমার আবার তো অভাব নেই, বেন বসে বস্তা বস্তা যে পুঁতে আনছি এক বস্তা নিয়েছি।
আমগো তার বিয়ান বাড়ি নাই, আমাকে আইবো কোন থেকে?
বানাও না, রাস্তা বানা বস্তা বস্তা রাস্তা তো বেন বাড়ি বানাও নেই, রাস্তা বেন বাড়ি বানাইছি। 12 মাস বছর।
ওই রস লোক। আচ্ছা, আহেন, বাড়ি বাড়ি আহেন। হ্যাঁ? না, ওই যে গরুর ডাক্তার।
তার সঙ্গে।
বিয়াই পাবো কোনে? মেয়ের বিয়াই। আইলে বাড়ি বাড়ি নেহেন।
এই রাস্তা লাইনে মানুষের ডক না, তখন তোমার বিয়ানটা ডক দিয়ে আর বিয়ান খেলে আমার আপনি পছন্দ করেন না, আজকে ডক দিয়ে না গেলে আমার পছন্দ করে না।
কেরা?
আর বিয়ানেরও ডক আছে, গুলকার চেহারা সুন্দর।
বিয়ান ডক থাকলেই তো হয়।
আর আপনারা মরে দিন না, ডক না দিন আল্লাহ বান্দা নিয়ে না। ছিল ভাই খারাপ হয় আমার দামার নিতে যায়, এই ছিলাম রে দামার নিতে দেখতে যায়।
আহে না তাও আমার মধ্যে।
হ্যাঁ, এই কত ধান দাসি 2-3 বছর এক ছেলে আমাদের কামলা নাটক তো নিয়ে আসে, নাটক কামলা কাম করে ছেলে। আর কুড়িগ্রাম কোন হয়ে আছে দাদা।
এই যা আসেনি না যাও। এই যে নিয়ে যায়, আসেনি না যায়। এই নিয়ে যা, নিয়ে যা।
হ্যাঁ সে তো যাবো বেন্ডি নিয়ে গেছি, লেহেঙ্গা কিনে দিই আপনাকে, কাল দেবো লেহেঙ্গা কিনে দেবো।
হুম
না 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 আমি লেহেঙ্গা কিনুম না, বেমার আমি লেহেঙ্গা কিনুম না, অন্যটা দেন।
বাহ,
হুম।
কাল সব কিনলাম লেহেঙ্গা কিনে দেবো আপনাদের।
যেমন বিয়ে তেমন বিয়ে।
না লেহেঙ্গা দেন না কোনো, ওটা মাছ ওটা অন্যটা দেন। আমি ধরুন যেটা পছন্দ এক বোঝা কিনে দিচ্ছি। বিয়ে গেলে আপনি জানবেন আমি এটা বেশি হয়ে গেছি
বিয়ে নেই না যেন আবার ভাব হয় না।
না। মানে আমার বয়স বয়স হয়েছে ভাবে
বিয়ানে নাকি বা বললে খালি নিয়ে পড়বো নাকি?
আমার তো কে কই আমার নাতি কই চোখ মারে তোর বউ বন্ধ যাই হ্যাঁ দিদি রে তাহলে নাতি নিলে নিলই সেটা নেই, নাতি নিলে গেছে না
না, তাহলে খালি যাবার উমরতে যাবার ঘুমো ওখানে।
নাতি নাতি নিলে গেছে না গুড়।
এই যে নাই, এই নাই নিলয়, এই ওই নিলয়, এই যে ঘরমুখী গেলে এই যে বাইরামু নাই, এই যে নাই,
আমি কি জানেন তা জানি না, কি বাড়ি পয়সা আপনি কি করবো এটা আমি বুঝান নাই।
কিছু হারবা নাই নাই
না না বুঝান নাই, বুঝান নাই।
ধর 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 ধর
আমি দেখি মধ্যে মধ্যে ব্যক্তি দেখি
কনে দেখে দেখতে।
পূজা বুঝাইছেন দেখছি, কি নামে তা আমি জানি না।
হ্যাঁ,
ধর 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 ধর।
কৃষ্ণর মাসি আমি, কৃষ্ণর মাসি।
হ্যাঁ নামাজ পড়ে কৃষ্ণ বাসে বাজিয়ে যায়। এখন আখির নবীরে কয় রাসুল কয় আমি কৃষ্ণ কাতল করুন, কাতল যে করবা ভালো দেখে নে করি ওর ঠেক পাকে। তারপর বাসে বাজে মারা গেছে, হয়তো তাদের শেষ দিব যেটা মারবো কাতল করবো। এই যে নবীর কথা মনে করছে, মাথার চাষটা গুছে দিতে সব নবী বয়ে রয়েছে, স্বয়ং নবী।
হুম
তখন কয় যে তুই কৃষ্ণ মারছ? না না আপনি দেখলাম তোর মারলে পারি ছাপাতে বাঁচাইতে না, কৃষ্ণ আমি গেলাম জানছি না তুমি যে কৃষ্ণ তুই আনিস কোনো পারি না ফকির লাগান তো না ফকির লাগান পুরা মতো। যদি সহজে তাহলে যদি কৃষ্ণ মাছ পুরা সাপাতে বাঁচাইতো না, ওর মধ্যে মাছ হেপাইতো না, কিন্তু সব নবী জানে সব। আচ্ছা না কেরু না কথা মিশা কথা এলো।
হুম। আচ্ছা,
আচ্ছা এটাই তো সমস্যা নাই। আর মুন্সি এত বুঝে না, মুন্সি আর ব্রাহ্মণ এখানে জোরে যায় বেশি, আর মেয়ে গুদ মেরে খাই খালি।
ব্রাহ্মণের পূজা দেবে এক পূজা করে বেচতে নিয়ে যায়। মুন্সি ওইরকম বিয়ে করালে 1000 টাকা চায়, 1000 টাকা কম বিয়ে করাবো না। কে শুভ কাম তোমরা যে যা যায় তাই নিয়ে হারে না, শুভ কাম তোমাকে না করে না বিয়ে, তাই না?
মাছ দিয়ে দাও, বিয়ান জাল দিয়ে দাও। ও নকল দিবানি তাহলে। ও বোনের ক জাল দিবানি।
এই মাছ কি রাখবো? আরো পরে ধরো।
কি
মাছ
হ্যাঁ
দিয়ে দিই নাকি?
আরে দুজনে দুই পিস খামানে অসুবিধা কি? মাছ দিয়ে দিল, তরকারি পুরো হয়ে গেছে গা।
খালি নিরেন দৌনি রান্ধন। জাল দিয়ে খাওয়া মিষ্টি দিকে স্বাদ আছে। ই কয়েকটা জাল দিলে ই লাগবো না, জাল লাগবো।
নিয়ে আয় খালি দই।
মাখা মাখা করতে এবার লাগবে।
হ্যাঁ, কচুরটা তাই। না জল নাই,
না জল খাইবার চাও তাই কি খালি যাও মাছ খেয়ে।
এনে হলো বাটা, কচু পাতা বাটা। এই তো মরিচ বাটা, কাঁচা লঙ্কা আর হলো কচু পাতা, ধনিয়া পাতা দিয়ে সব দিয়ে আর কি বাটা।
ধনিয়া পাতা
এই যে আমার ঘরটা নেওয়া শেষ, মোটামুটি সুন্দর হয়েছে কত অনেক, মানে গোবর দিয়ে করছে তো খুব সুন্দর হয়েছে। অন্ধকার, একটা চৌকি পাতুম, চৌকি পাইতে মানে থাকানো যাবো। তো আমাকে দুপুরে রান্না বান্না করে শেষ, এখন খাওয়া দাওয়া করে নিই। মাছ এটাই ভালো ভালো হয়েছে।
আর জান দেবে তো বাদ কিছু না।
আমি ওই যে তুমি কালকের ভাত
গ্যাস পুরাইছে কিন্তু।
তো আমরা আজকে খাইতেছি কৃষ্ণর মাসি আমার দিদি, দিদির এনে খাইতেছি, রান্না বান্না করলো। তো রান্না বান্না করছে তো একসাথে খেয়ে আবার যাইবো গা একটু পরে। যাই কোন অনেক আর কি সকালের থেকে মোটামুটি ভিডিও করছি, অনেক বড় হয়ে জায়গা, তো আজকে আর বেশি বড় করব না। তো আপনাকে আগামী ভিডিওতে দেখাবো। তো আপনাকে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।